সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে মোহনপুর থানায় ডেপুটেশন মহিলা মোর্চার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে বিভিন্ন থানায় ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয়েছে বিজেপির মহিলা সংগঠন মহিলা মোর্চার পক্ষ থেকে। রবিবার দুপুরে মোহনপুর থানার সামনে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এর পাশাপাশি ডেপুটেশন দেওয়া হয় মোহনপুর থানায় মহিলা মোর্চার পক্ষ থেকে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চা ও স্থানীয় মহিলা মোর্চার নেতৃত্ব। সাথে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন সভাপতি সন্দীপ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চা ও নোয়াপাড়া মণ্ডল চার মহিলা মোর্চার নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় জানান,
আপনারা জানেন যে সন্দেশখালিতে যেভাবে একের পর এক হিন্দু মহিলাদেরকে তৃণমূল কংগ্রেসের দ্বারা অত্যাচার করা হচ্ছে, আজকে তৃণমূল কংগ্রেস যেভাবে সন্দেশখালিতে হিন্দু মহিলাদের যে সমস্ত আছে তাদেরকে বেছে বেছে তাদের নিয়ে গিয়ে পার্টি অফিসে রাত ভোর রেখে তাদের ওপর যৌন নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন ধরনের অত্যাচার করার পর হচ্ছে করছে, এবং তার প্রতিবাদ জানিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি আজকে বিভিন্ন থানাতে কর্মসূচি বিক্ষোভ এই কর্মসূচি গ্রহণ করেছি।
আজকে থেকে আপনারা কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে বার্তা দিতে চাইছি যে পশ্চিমবাংলায় একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী আছেন, কিন্তু এখানটায় তিনি সমস্ত কিছু দামের ওপর ভিত্তি করেন। তিনি মহিলাদের সম্মানকে দামের ওপর ভিত্তি করছেন। কোনো সময় তিনি ঘোষণা করছেন যে অর্ধেক ধর্ষণ হলে কুড়ি হাজার টাকা, কোথাও ফুল ধর্ষণ হলে তিরিশ হাজার টাকা। এভাবে একটা নোংরামো রাজনীতি পশ্চিমবাংলার বুকে যিনি আমদানি করেছেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি, আগেও জানিয়েছিলাম, এখনও জানাচ্ছি এবং আগামী দিনে জানাবো। এবং পশ্চিমবাংলাকে নারী সুরক্ষার ক্ষেত্রে, যাতে পশ্চিমবাংলা নারী সুরক্ষার ক্ষেত্রে আগামী দিনে নারীরা সুরক্ষিত থাকে, তার জন্য ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবাংলা গঠন করা উচিত, এটা আমরা সাধারণ মানুষের কাছে আহ্বান জানাতে চাই।
হিন্দু মহিলারা ধর্ষণ করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। শাহজাহানকে ধরা হচ্ছে না কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। শিবু হাজরাকে ধরা হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। উত্তম অধিকারীদের ধরা হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। হিন্দু মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। সন্দেশখালীতে হিন্দু মহিলাদের ধর্ষণ করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.